বিডিও অফিসে ধুন্ধুমার। বিডিওকে অশ্লীল ভাষায় গালিগালাজের পাশাপাশি পঞ্চায়েত উপপ্রধানকে মারধরের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো পূর্ব বর্ধমানের আউশগ্রাম 2 নম্বর ব্লকে। মঙ্গলবার বিডিও অফিসে হামলা ও মারধরের ঘটনায় নাম জড়ালো শাসক দলের বিধায়ক গোষ্ঠীর। এই ঘটনায় শাসক দলের গোষ্ঠী কোন্দল ফের প্রকাশ্যে এলো। অভিযোগ, আউশগ্রাম 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের প্রাক্তন কার্যকরী সভাপতি আহম্মদ শামস তাবরিজ ওরফে অরূপ মৃধা বিডিও অফিসের সদলবলে ডেপুটেশন দিতে যান অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মীদের বেআইনিভাবে বদলি করা হচ্ছে এই অভিযোগ নিয়ে। অভিযোগ, বিডিও চিন্ময় দাসকে রীতিমতো শাসানি দিচ্ছিলেন। ওই সময়ে বিডিওর ঘরে উপস্থিত হন ভালকি পঞ্চায়েতের উপপ্রধান সাদিরুল শেখ। তার চোখে আগ্নেয়াস্ত্র গুঁজে দিয়ে ও চেয়ার তুলে মারধর করেন আহম্মদ শামস তাবরিজ। মারধরে গুরুতর জখম হন উপপ্রধান সাদিরুল শেখ। পাশাপাশি স্থানীয় এক যুবক সুমন ঘোষও জখম হন। জখম দুজনকেই প্রথমে উদ্ধার করে জামতারা ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। আউশগ্রাম 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ আব্দুল লালন এই ঘটনার সরাসরি দায়ী করেন আউশগ্রামের বিধায়ক অভেদানন্দ থান্ডারকে। তিনি বলেন, নির্বাচনে তার ব্লকের কর্মী সমর্থকরা অভেদানন্দ থান্ডারকে বিপুল ভোটে জয়ী করলেও বর্তমানে তিনি দলের ক্ষতিকারক কিন্তু লোকজনকে নিয়ে ঘুরছেন। যারা দলের কেউ নয় তাদের সঙ্গী করে বিধায়ক অভেদানন্দ থান্ডার এলাকায় অশান্তি করছেন। এর আগে পঞ্চায়েত সমিতির সভাপতি মমতা বারুইকে মারধর করা হয় বিধায়কের নির্দেশে। এবার পঞ্চায়েতের উপপ্রধান আক্রান্ত হন। অথচ বিধায়ক অভেদানন্দ থান্ডার আউশগ্রাম 1 নম্বর ও গুসকরা পৌরসভা এলাকায় নির্বাচনে হেরেছেন, কিন্তু আউশগ্রাম 2 নম্বর ব্লকে তিনি বিপুল ভোটে জয়ী হন। তাহলে তিনি কেন এরকম করছেন প্রশ্ন তোলেন। পাশাপাশি তিনি বলেন, এতে আমাদের দলের কর্মীদের মনোবল নষ্ট হচ্ছে। আমরা সব মুখ বুজে সহ্য করছি। দলীয় নেতৃত্বকে বলবো এর বিহিত করুন।
দলের আজকে যুবর কনভেনারকে এবং আপনাদের যে উপপ্রধান রয়েছেন তাকে ব্যাপকভাবে মারধর করা হয়েছে ব্লক অফিসের ভিতরেই। তো এই যে যারা হামলা চালালো তারা তো আপনাদের তৃণমূল কংগ্রেসের যে দলেরই সৈনিক বলে তারা দাবি করে এবং তারা ফেসবুকেও পোস্ট করে। কেন তারা এইভাবে হামলা করলো, কি মনে হচ্ছে আপনাদের?
যদিও আমি ওপর মহলের কাছে পারমিশন না নিয়েই আজকে আমাকে এই হসপিটালে আপনারা বলছেন তাই বলতে হচ্ছে, যদিও পার্টির বাইরে কোনো কিছু বলা ঠিক নয়, তাহলেও বলতে হচ্ছে যে ওপর দিকে থুতু ফেললে যেমন গায়ে পড়ে, তা সেই বিষয়টা আমার ফাইটটা হোক সিপিএমের সঙ্গে, ফাইট হোক বিজেপির সঙ্গে, কিন্তু এখানে হাই বিধায়ক আপনি করছেন কি, যে আমাদের লজ্জা লাগছে যে আপনি দুবারের বিধায়ক আমার এখানে এই আউশগ্রাম 2 নম্বর ব্লক জিতাইছে, যে 1 এবং পৌরসভা মাইনাস থাকে, আর এই ব্লকটাই আপনাকে দুবারে জিতালো। তা আপনাকে এইরকমভাবে করতে হবে আমাদের কর্মীদের ওপরে। কিছুদিন আগে আমার এই সভাপতিকে পাঠিয়ে মেরেছিলেন, আবার আজকেও যেটা শুনলাম বিশেষ সূত্রে যে এইটুকু পর্যন্ত বলেছেন যে আমি লোক পাঠাচ্ছি, মারতে যাচ্ছে, আপনি সামলান। তাহলে এইটা আমাদের কি শোভনীয় হচ্ছে? যে আমাদের কি খারাপ লাগছে যে আমরা হাত পা গুটিয়ে বসে থাকতে হচ্ছে, কষ্ট হলেও সহ্য করতে হচ্ছে? কারণ একটাই, আমার বিডিও সাহেবকে যেভাবে আক্রমণ করতে পাঠিয়েছিলেন, ওনার পাশে যিনারা থেকে ওই যে মিছিল মিটিং করেন, তিনারা কেউ কোনো পদে নাই, কেউ হারমাদ, কেউ খুনির আসামি, কেউ চুরি ডাকাতি করে বেড়ায়, তিনাদিকে নিয়ে কেন চলতে হবে? অবশ্যই আপনি একটা সভা করবেন, যে বুথে করবেন বুথ সভাপতি থাকবে, যে অঞ্চলে করবেন অঞ্চল সভাপতি থাকবে, যে ব্লকে করবেন সেই ব্লক সভাপতি থাকবে। সমস্তকে বাদ দিয়ে আপনাকে এইভাবে নোংরাতে নেমে যেতে হবে যে আপনি টিকিট পান না পান এইটা বিষয় নয়। বিষয় আমাদের কাছে একটাই খারাপ লাগছে যে পঞ্চায়েত সমিতিকে মারা হলো, আমার উপপ্রধানকে মারা হলো, বিডিও সাহেবকে যেভাবে আক্রমণটা করতে ওনারা পাঠিয়েছিলেন, সেখানে আমরা কি দেখলাম যে আমার উপপ্রধান ওই বিডিওকে যখন ওখানে গালাগালি বিভিন্ন রকম হইরই হচ্ছে, ছুটে গিয়ে দেখতে যাচ্ছে, বিডিও সাহেবকে বাঁচাতে গিয়ে তিনার চোখেও রিভলভার দিয়ে তিনার চোখটা নষ্ট করে দেওয়া হচ্ছে, কাউকে ছুরি ভরতে গিয়ে তার নাকের বাঁশি ফাটিয়ে দেওয়া হচ্ছে আমার যে যুব কনভেনার তার উপরে। তো এইটা এইরকম কেন হবে? আমি তো আমার পার্টির কাছে হাত জোর করে রিকোয়েস্ট করব যে আপনারা একটু দেখুন, একটু নজর দিন। নচেত এইটা ছিল সিপিএমের দুর্গ, আজকে আমার মাননীয় মুখ্যমন্ত্রী আমার সেনাপতি অভিষেক ব্যানার্জির যে নেতৃত্বে আজকে এটা আমাদের তৃণমূলের দুর্গ, ব্যাপক ভোটে লিড পেয়েছি। বিধানসভায় যেটা 11 ছিল, লোকসভায় সেটা 33,535 পেয়েছি। তাহলে মানুষ আমাদের সঙ্গে, মাননীয় মুখ্যমন্ত্রী শান্তি বার্তাটা পাঠিয়েছেন, সেই বার্তার চিঠি আনতে এ করতে আমার সমস্ত মাথার ঘাম পায়ে ফেলে ওই উপপ্রধান খেটেছে, ওই যুব কনভেনার খেটেছে, এই সভাপতিরা খাটে, এই সমস্ত আমার কর্মীরা, আমরা এককভাবে আছি, কই আমরা কাউকে তো মারি নাই, ধরি নাই। তো এইরকম করে কেন আপনি পাঠাবেন, এরকম কেন আপনি মারবেন? এটা আমাদের লজ্জার বিষয়। আমরা উপর মহলকে জানাবো যে এইভাবে যদি চলতে থাকে তা আমাদের কর্মীদের মনোবল ভেঙে যাচ্ছে। আমাদের কাছে রিকোয়েস্ট করব এর বিধি ব্যবস্থা আপনারা অবশ্যই করুন।
সরকারি আধিকারিকের রুমে দাঁড়িয়ে আপনাদের পঞ্চায়েতের উপপ্রধান মার খেলো, এখানে তো সাধারণ মানুষ তাহলে কি করবে?
অবশ্যই এইটাই তো বিষয় যে বিধায়কভাবে যদি এইরকম এ করে তা আমাদের কত কষ্ট লাগছে, কত খারাপ লাগছে যে একই সঙ্গে তিনাকে যেভাবে নিয়ে আমরা চলেছি, যেভাবে এ করেছি, তিনি যে আজকে এইরকম করবেন, এইরকম ভাববেন, এটা অভাবনীয়। আমরা কখনোই স্বপ্নেও ভাবি নাই। তেনার উপরে আমাদের ব্যক্তিত্ব, আমার 7টা অঞ্চল সভাপতি কোনো কিছু করেন না, আমি ব্লক সভাপতি কিছু নয়, আমার পঞ্চায়েত সমিতির প্রধান উপপ্রধান সকলেই তিনাকে দাদার মতো ভালোবাসেন, হৃদয় দিয়ে ভালোবাসেন। তিনি যে এইরকমভাবে করবেন এটা আমরা কেউ কখনো স্বপ্নে ভাবিনি যে তিনি ওই খারাপ মানুষের সঙ্গ দিয়ে আজকে এত কিছু খারাপ করবেন।
আপনি এক্ষুনি বললেন যে ব্লক অফিসের ভেতরে আগ্নেয়াস্ত্র, সত্যি কি আগ্নেয়াস্ত্র?
অবশ্যই তিনাদের আচার ব্যবহার, তিনাদের বায়োডাটাটা নিন গা, তাহলেই পেয়ে যাবেন যে বিধায়ক সাহেবের পাশে যিনারা এই কদিন আগেই আমার এখানে একটা পাণ্ডুকে সভা করলেন, সেই সভার ফুটেজ আপনাদেরকে দিচ্ছি, আপনারা দেখুন। সেখানে ব্লক সভাপতিকে কি বলা হচ্ছে, সেখানে অঞ্চল সভাপতিকে কি বলা হচ্ছে, সেখানে পুলিশকে ধমকি চুমকি দিয়ে বিভিন্ন রকমের অশান্তির বাতাবরণটা তিনারা দিচ্ছেন এবং মাইক ধরে পাশে বিধায়ক বসে রয়েছেন, আর সেখানে ওই যে হারমাদটা অরূপ মিদ্যা বলে যিনার নাম, তিনি সেইভাবে বলছেন আর বিধায়ক ওই মুচকি মুচকি হাসছেন। এটা কখনোই হতে পারে না, এটা কখনো মানা যেতে পারে? পুলিশকে বলছেন, অঞ্চল সভাপতিকে বলছেন, ব্লক সভাপতিকে বলছেন, আর বিধায়ক সেখানে পাশে বসে তিনার মজা নিচ্ছেন, তিনাকে উত্তরি বরণ করছেন। এই তো আমার বিধায়কের গুণ।
এই আক্রমণে আজকে কজন?
কিভাবে ঘটনাটা ঘটলো?
ঘটনাটা আমি যখন বিডিও সাহেবের রুমে যাচ্ছিলাম, ওই শান্তির আবেদনের বার্তার যে লিফলেট সেটা আমার শেষ হয়ে গেছে, ফের আনতে যাচ্ছিলাম। সেই মোমেন্টে ঢুকিয়ে দেখছি জোড়া 25 ছেলে, সেসব ছেলেরা তারা সব এমএলএ সাহেবের সঙ্গে মিটিং ফিটিং করে ওনারা চেয়ার টেয়ার নিয়ে বিডিও সাহেবের সঙ্গে তর্ক বিতর্ক। তারপরে আমাকে দেখি ওই অরুণ মিদ্যা ছুটে লাফিয়ে একটা পিস্তল নিয়ে এসে পিস্তলে করে একবারে সজোরে একদম আমার চোখে চোখে মারার পরেই আমাকে চুলের মুঠি ধরে আছড়ে দিল, আমি পড়ে গেলাম। তারপর এলোপাতাড়ি লাথি ওই পিস্তলে করে আমার মাথার মধ্যে আঘাত করা এবং ওই চেয়ার নিয়ে আমাকে এত আঘাত শুরু করলো যে আঘাত খেতে খেতে কিন্তু আমি অজ্ঞান হয়ে পড়েছিলাম। তারপর আমাকে স্থানীয় ওখানকার স্টাফরা তুলে নিয়ে আমাকে জামতলা প্রাথমিক যে হাসপাতাল, সে হাসপাতালে নিয়ে আসে। তারপরে এখানে আমার ডাক্তারবাবুরা ট্রিটমেন্ট করে।
এই যে ঘটনাটা ঘটলো এটা কোথায় ঘটেছিল?
এটা একবারে বিডিও সাহেবের রুমে।
সাহেব কি তখন ভেতরে ছিলেন?
হ্যাঁ, সাহেব ভিতরে ছিলেন এবং সাহেবকে ওনারা মারার জন্য উত্তেজিত ছিল। সে অবস্থায় আমি ঢুকে গিয়েছিলাম। আমি জানি না যে এরকম চলছে, আমি আমার কাজে গিয়েছিলাম।
ওরা বিডিওকে আক্রমণ করতে গেছিল বলছেন?
হ্যাঁ, বিডিওকে তো আক্রমণ করে আমি দেখেছি, সিসি ক্যামেরাতেও দেখা যাবে। বিডিওর সঙ্গে একবারই মানে সে চেয়ার ধরে উঠে দাঁড়িয়ে আক্রমণ করা অবস্থা, সে মোমেন্টে আমাকে দেখার পরে আমার উপরে আক্রমণটা শুরু করে দেয়।
এই যে লোকরা যারা মারধর করলো তারা কি আপনাদের তৃণমূল দলেরই লোক?
এটা তৃণমূলের দল বলতে দেখুন, আমাদের তো ব্লক সভাপতির অঞ্চল সভাপতির নেতৃত্বে যে দলের সাংগঠনিক কাজ হয় সেই কাজের মধ্যে ওরা যুক্ত নেই, কিন্তু এটা এমএলএর সঙ্গে মিটিংয়ে মিটিংয়ে থাকে, এমএলএর সঙ্গে মিটিংয়ের সঙ্গে দেখেছি এবং এটা এমএলএর কিন্তু অনুগামী।
আপনার নাম?
আমার নাম সাদরুল শেখ।
আপনি কি পদে আছেন?
আমি ভালকি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
তাকে বলে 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 কাজ করাতে হয়। আউসগ্রাম 2 এর উন্নয়নের কাজগুলি অন্য জায়গায় নিয়ে চলে যাচ্ছে, কাজ করার তো নাম নেই, অথচ উল্টে আমাদের কর্মীদের ওপর আক্রমণ করাচ্ছেন। এই নোংরামিটা বন্ধ করুন।
অরূপ মিদ্যা তো আগে প্রাক্তন এখানকার কার্যকরী সভাপতি ছিল এবং আজকে যারা মার খেয়েছে তারাও আপনাদের দলের। এর মধ্যে কি তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব দেখছেন?
দেখুন, শুভেন্দু অধিকারীও একটা সময় আমাদের দলে ছিল, তা বলে কি আজকে শুভেন্দু অধিকারীকে বলবো যে আমার দলে ছিল বলে সেই আমার দলের আজকে?
আজকের দিনে দেখুন তিনি কোন জায়গায় দাঁড়িয়ে আছেন।
বিধায়ক তো আপনার দলেরই।
বিধায়ক আমার দলের হতে পারে, কিন্তু অরূপ মিদ্যার প্রসঙ্গটা আমি আগে ক্লিয়ার করি।
তা তারা যদি বিধায়ক অনুগামী হয়?
অরূপ মিদ্যা আজকে ডেটে আমাদের দলের একটা বুথ সভাপতি নয়। দল সেটা বুঝে গেছে যে এই সমস্ত লোককে, হারমাদদেরকে নিয়ে আমাদের দল চলবে না, আমাদের দল এইগুলোকে বরদাস্ত করে না। তাই আজকে অরূপ মিদ্যা আমাদের দলে নেই।
তাহলে স্পষ্ট কথা কি বলছেন যে বিধায়ক কি হারমাদদের নিয়ে দল গঠন আলাদা?
একদম স্পষ্টভাবে বলছি, বিধায়ক যে সমস্ত লোকেদেরকে নিয়ে আউসগ্রাম দুয়ে সংগঠনটা করতে চাইছেন তারা আমাদের দলের কেউ নয়, এবং তাদের পেছনে যদি 10টা করে লোক থাকে তাহলে তো বুঝি যে হ্যাঁ বাবু এদের একটা অ্যাকসেপ্টেন্স আছে। শুধু খুনি, গুন্ডা, আসামি, যাদের পকেটে রিভলভার থাকে, 24 ঘন্টা গোঁজা, সেই সমস্ত ছেলেগুলোকে নিয়ে যদি ঘোরাঘুরি করেন তাহলে তো আমাদেরকে তো এই ধরনের বার্তা দিতেই হবে, কিছু করার নেই।
জীবনীতাকে যে খুন করলে সেই ছেলেটাও ছিল।
হারমাদরায় যদি তারা হারমাদ হয়, হারমাদরায় আপনাদের দলীয় পতাকা নিয়ে মিটিং মিছিল করে বেড়াচ্ছে গোটা ব্লক জুড়ে, আপনারা কোনো পদক্ষেপ নিয়েছেন এ ব্যাপারে?
শুনুন, দলীয় পতাকা ধরে কলকাতার রাস্তায় রাত্রে মিছিল করে বিদ্যাসাগরে মূর্তি ভেঙেছিল, তারা কি ছিল? আজকে দিনে তৃণমূল কংগ্রেসের পতাকাটা সবাই ধরতে চায়, সবাই চায় যে তৃণমূল কংগ্রেসের ছত্রছায়ায় আসি, তাহলে মমতা ব্যানার্জি স্নেহ পাবো, অভিষেক ব্যানার্জি সেনাপতিত্ব পাবো। এই আশা আকাঙ্ক্ষা সবারই আছে। কিন্তু দল আজকের দিনে যারা এই গুন্ডা বাহিনী করে বেড়াবে, যারা মারপিট করে বেড়াবে, যারা দাঙ্গা লাগাবে, যারা হিন্দু মুসলিম করে বেড়াবে, সেই সমস্ত মানুষদেরকে দল আজকে স্বীকৃতি দিচ্ছে না। তারা যদি দলে থাকতে চায় তাহলে দলের শৃঙ্খলা তো মানতে হবে, তাকে তো অঞ্চল সভাপতিকে গুরুত্ব দিতে হবে, তাকে তো ব্লক সভাপতিকে গুরুত্ব দিতে হবে, তাকে তো সংগঠনটাকে মানতে হবে। সংগঠন মানবো না, আমি নিজে কোনো একটা নেতার লেজটা ধরে বসে থাকবো, সে আমি মনে করি না সে কোনো নেতা বা সে কোনো আমার দলের কর্মী।
এটা কি তৃণমূলে তাহলে গোষ্ঠী কন্দল বলে স্বীকার করছেন না?
আমার তো মনে হয় না তৃণমূলের গোষ্ঠী কন্দল, কারণ তৃণমূলের গোষ্ঠী কন্দল হতে গেলে আগে তৃণমূল হতে হয়, তবে আমি তার সঙ্গে গোষ্ঠী কন্দল করতে যাব। সে কোনো দলেরই নয়। তাকে আজকের দিনে আপনি বিজেপিকে গিয়ে জিজ্ঞেস করুন, বলবে যে হ্যাঁ আমাকে তো ভাই পঞ্চায়েত ভোটে এবং আপনার ত্রিস্তরীয় পঞ্চায়েত ভোটে এবং লোকসভা ভোটে হেল্প করেছিল, আজকে দিনে আমাদের সাথে নেই। আবার তৃণমূল কংগ্রেসকে জিজ্ঞেস করুন, বলবে যে না আমাদের সাথে তো জয়েনই করেনি, সে এখন উড়নচণ্ডী নিজের মতো হাওয়ায় ভেসে বেড়াচ্ছে।
আপনার নাম পরিচয়?
নাম করে।
আমার নাম সঞ্জু, পূর্ব বর্ধমান জেলা যুব তৃণমূল কংগ্রেসের সদস্য।